Welcome back to my channel, it's me Emdad. এখন আমরা রওনা দিতেছি সীতাকুণ্ডের উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন যেন সহি সালামতে আল্লাহর রহমতে ভালোভাবে ফিরে আসতে পারি। ওকে, সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহ বলে আমরা গাড়িতে উঠবো এখন।
শেষে আমাদের গাড়ি চলে আসছে।
কাজের ফাঁকে ফাঁকে আসলে সবারই ঘোরা উচিত। তো আমরা গাড়িতে উঠলাম। ওঠার পরে আমার এক বন্ধু অনেক নাচানাচি করলো। জীবনেও দেখিনি এমন নাচ। আর রাস্তার মধ্যে অনেক বৃষ্টি ছিল সেদিন।
আমরা এখন সিএনজিতে উঠছি চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম।
সীতাকুণ্ড নেমে আসলে একটা সিএনজি থেকে তারপরে আমাদের যেতে হবে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। তো আমরা রওনা দিয়েছি। অবশেষে আমরা চন্দ্রনাথ পাহাড়ের এখানে এসে নামছি। নামার পরে আমরা এখানে সকালে নাস্তাটা সেরে নেব। আমরা সকালে নাস্তা সেরে শেষ করে লাঠি পছন্দ করা শুরু করলাম। পছন্দ করা শেষ।
এই যে এই ভাইয়ের কাছ থেকে লাঠি কিনছি, ব্যাগ নেওয়ার কথা আছে। শেষে আমরা লাঠি ক্রয় করছি। লাঠি নিয়ে আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেবো। মনে হইতেছে পাহাড়ে উঠে ওঠানো না, লাঠি খেলতে যাচ্ছি আমরা। তোমার অনুভূতিটা বলো।
আসলে এখানে আসার পর একটা ভিন্ন রকম অনুভূতি হইতেছে যে এরকম ঠিক আছে, আসলে মনে অনুভূতিটা ওরকম প্রকাশ করতে পারতেছি না, কারণ আবহাওয়াটা আজকে খুবই খারাপ, এই জন্য দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে আছি।
যারা আসলে পাহাড়ি ব্যবসায়ীরা আছে তারা অত্যন্ত কষ্ট করে এগুলা গাড়ি করে কাঁধে করে বহন করে তারা নিয়ে যায়। পাহাড়িদের জীবন আসলে অদ্ভুত একটা জীবন। আপনারা ইচ্ছা করলে আপনারা ঘুরে আসতে পারবেন।
আমাদের প্রত্যেকটা টিমের চেহারা একবার দেখে রাখুন। লাঠি সামলাও, লাঠি আরেকজনের ভয় লাগে কেন?
আমি বিড়ি নাই তো।
দীর্ঘ প্রতীক্ষার পর আমরা রওনা দিলাম পাহাড়ের উদ্দেশ্যে।
অবশ্যই উঠতেছি সেই চন্দ্রনাথ পাহাড়, অনেক উঁচু পাহাড়। চোখ রাখুন, সামনে সামনে মজা আছে।
মজা আছে।
লাঠি খেলা সেই ঐতিহ্যবাহী গ্রাম বাংলার খেলা। ভাই লাঠি ভেঙে গেলে কিন্তু আবার নিচে যাওয়া লাগবে, লাঠি ভাঙলে কিন্তু আবার নিচে যাওয়া লাগবে ভাই। হ্যাঁ, এই যে সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। ঠিক আছে ভাই, ওকে, সুন্দর হয়েছে। লাঠি কিন্তু ছুটে যেতে পারে।
চন্দ্রনাথ পাহাড়ের সর্বপ্রথম যে গেটটা পড়বে সেই গেটে প্রবেশ করলাম।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর হয়েছে।
অনেক ঝিকি ঝিকি শুরু হয়ে গেছে। স্লিপার উঠে উঠতেছিলাম আমরা জুতা।
পাহাড়িদের হাতে তৈরি বিভিন্ন রকমের মালা, ব্রেসলেট এগুলো এখানে পাওয়া যায়।
তৈরি করবেন, আসার সময় পাবো কি? না, পাহাড়ে উঠতে উঠতে শেষ।
হাজার কিলোমিটার উপরে আমরা উঠবো এখন ইনশাআল্লাহ।
ভাই
এখানে মেঘ ভেসে বেড়াচ্ছে।
ওসমান ভাই
দাদু লাইভ করি।
এক ঘন্টা হাঁটার পরে আসলে একটা ঝর্ণার মুখ দেখতে পেলাম, তো কাছাকাছি গেলাম।
আসেন।
সেদিনকে সারাদিন বৃষ্টি হয় আর প্রচণ্ড পিছলা ছিল রাস্তা, উঠতে আমাদের অনেক কষ্ট হয়েছিল। পাহাড়ি ঢলে সব রাস্তা ভেঙে চুরমার হয়ে গিয়েছিল।
আসলে পাহাড়টা অনেক উঁচু, অবস্থা খারাপ ভাই।
ভিডিও করতেছো তুমি? আমার একটা ছবি তুলি।
তোর সাথে কথা একদম এখন কথা বলার কোনো ভাষা নাই। মাইক্রোফোনটা ব্যাগে
সাগর, সাগর এটা, ওটা কিন্তু সাগর না, এটা বঙ্গোপসাগর।
আসছে না সব উঁচুর উপরেও খাবার। আলিফ আলিফ ধীরে ধীরে ওঠো
এভাবে কষ্ট করতে করতে আসলে আমরা একসময় অনেক উপরে উঠে গিয়েছিলাম। আপনারা যদি কেউ কোনো সময় যান অবশ্যই রাস্তায় দেখে শুনে উঠবেন, এবং এটা অনেক পিছলা সিঁড়িগুলো, কারণ এখান থেকে যদি কেউ একবার পড়ে তাহলে তাকে আর কোনো সময় খুঁজে পাওয়া যাবে না লাশ ছাড়া। যখন দেখি তখন মনে হয়েছিল এই অপরূপ সৌন্দর্যের মধ্যে আমি যেন হারিয়ে যাই। শুধু আমি নই, সবাই আমার মতো হাঁপাই গিয়েছিল পাহাড়ে উঠতে উঠতে।
বাইরে ভাই। অবশেষে আমরা সেই চন্দ্রনাথ পাহাড়ে আসছি। অনেক উপরে একটা পাহাড়।
যখন এখানে উঠলাম তখন মনে হলো পৃথিবীর সব থেকে সুন্দর স্থান এটি, যেটি আমার মন কেড়েছে।
হুম
আমরা এখনই আবার রওনা দিলাম আর একটা পাহাড়ের উদ্দেশ্যে। এই পৃথিবীতে কত সুন্দর সুন্দর জায়গা আল্লাহ পাক আমাদের জন্য সৃষ্টি করে রেখেছেন। মাঝখানে একজন সাধু বাবার সাথে দেখা হয়ে গেল।
ভাই সাবধান সাবধান।
আমরা মেঘের কাছাকাছি।
ভাই একটু
আমরা চন্দ্রনাথ পাহাড় শেষ করে আমরা গুলিয়া সি বিচ এলাকায় এসেছি।
ওরা মেঘ।
তো এখানে সারাদিন বৃষ্টি হয়েছিল, এখানে আমরা অবস্থান করেছিলাম। সেখান থেকে আমরা চলে আসলাম খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে। তো আমাদের এখনো দুপুরের খাবার হয় নাই, আমরা খাওয়ার জন্য একটা হোটেলের কাছে যাচ্ছি সবাই মিলে। সেদিনটা ছিল অনেক বৃষ্টির দিন। আমরা যেখানে গেছি শুধু কাদা কাদা আর কাদা, শুধু বৃষ্টি হয়েছে সারাদিন।
ভাই বাজে হলো তিনটা বাইশ,
দুপুরের খাবার শেষ করে আমরা আবার রওনা দিয়েছি ঝর্ণার উদ্দেশ্যে।
আসতেছি তো। ধরা লাগবে নাকি ভাই? এই আসতে ভাই, আস্তে আস্তে আস্তে।
আমরা যখন ঝর্ণার কাছে যাচ্ছিলাম রাস্তাটা ছিল অনেক পিছলা। এক বড় ভাই অবশ্য পড়ে গিয়েছিল, অল্পের জন্য বেঁচে গেছে। অনেক কষ্ট করে দুই ঘন্টা হাঁটার পরে তারপরে আমরা ঝর্ণার কাছে পৌঁছাতে পেরেছিলাম। তো আপনারা যারা যাবেন অবশ্যই আপনাদের কাছে শুকনো খাবার এবং পানি নিয়ে যাবেন।
আগে যান। তাহলে বৃষ্টির সময় আসলে এসব পাহাড়ি এলাকায় আসা খুব খুব বেশি নিরাপদ না।
সারাদিন আমরা কঠোর পরিশ্রম করে জায়গাগুলো আসলে পরিদর্শন করেছিলাম।
আমরা কোন পাগলের পাগল একটা গুহার মধ্যে যাচ্ছি, খুব পিচ্ছিল রাস্তা।
উপরে যত উপরে উঠবেন তত মজা বেশি।
যদি বলি অপরূপ সৌন্দর্যে ঘেরা এই সীতাকুণ্ড, তাহলে এটাই ঠিক, কারণ সীতাকুণ্ড একটা বিশাল একটা পৃথিবী।
বলবো
আসলে এখানে আসলে ভালো হয়ে যাবে সবার মন।
ভিডিও নিছি, দাঁড়ান ভাই, ওই এবার ধরেন। ভিডিও। হুম, হ্যাঁ ভাই সাবধানে। আলহামদুলিল্লাহ, অবশেষে একটা ঝর্ণার দেখা পাই। ভাই আর একটা ঝর্ণা কত দূরে? হ্যাঁ, এদিক দিয়ে যাও শ্যাম।
অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই ঝর্ণাতে যেটার জন্য আমরা রওনা দিয়েছিলাম। আসলে এরকম বারোটি ঝর্ণা রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ধন্যবাদ সবাইকে।